ত্রিপুরার কমিউনিস্ট আন্দোলনের ইতিহাস সম্পন্ন করা অধরাই রয়ে গেছে সদ্যপ্রয়াত অধ্যাপক মহাদেব চক্রবর্তীর। সেই অসমাপ্ত কাজ সম্পন্ন করার দায়িত্ব দেওয়া হলো প্রয়াত অধ্যাপকের স্ত্রী ডক্টর তপতি চক্রবর্তীকে। শনিবার এই বাম সাংস্কৃতিক আন্দোলনের পুরোধার স্মরণ সভায় সংশ্লিষ্ট দায়িত্ব প্রদান করেন সিপিআইএম পলিট ব্যুরো সদস্য মানিক সরকার। ত্রিপুরা সংস্কৃতি সমন্বয় কেন্দ্রের প্রতিষ্ঠাতা রাজ্য সম্পাদক অধ্যাপক মহাদেব চক্রবর্তী কিছুদিন পূর্বে বার্ধক্যজনিত কারণে প্রয়াত হন। মৃত্যুকালে এই সাংস্কৃতিক ব্যক্তিত্বের বয়স হয়েছিল একাশি বছর। শনিবার রাজ্যের এই বাম সাংস্কৃতিক আন্দোলনের পুরোধা নেতৃত্বের স্মরণ সভায় মিলিত হয় বাম নেতাকর্মী সমর্থকরা। রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে এই স্মরণসভায় সিপিআইএম পলিট ব্যুরো সদস্য মানিক সরকার, সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রয়াত অধ্যাপক মহাদেব চক্রবর্তীর সহধর্মিণী ডক্টর তপতি চক্রবর্তী সহ আয়োজক বাম অঙ্গ সংগঠনগুলোর নেতৃত্বরা উপস্থিত ছিলেন। স্মরণসভায় বিভিন্ন বক্তারা প্রয়াত অধ্যাপক মহাদেব চক্রবর্তীর কর্মজীবনের বিভিন্ন ঘটনা এবং সেই সাথে সমাজ গঠনের বিষয়টি তুলে ধরেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে সিপিআইএম রাজ্য সম্পাদক ত্রিপুরাব্দ এই বিষয়টি উত্থাপন করেন। সেই সাথে অধ্যাপক মহাদেব চক্রবর্তী সংশ্লিষ্ট বিষয়টি যে দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ করে আলোচনায় রেখেছিলেন সেই বিষয়টি সবার সামনে তুলে ধরেন।
ত্রিপুরাব্দ নিয়ে একটা আলোচনা, ত্রিপুরাব্দ থেকে আসলো, প্রধান বক্তা ডক্টর মহাদেব চক্রবর্তী। তো শুনে আমিও আসলাম। রবীন্দ্র ভবনে এই আলোচনা সভাটা হয়েছিল, তিনি সেখানে বুঝালেন, হ্যাঁ ত্রিপুরাব্দ একটা হয়েছে, ত্রিপুরা রাজারা কোন একটা সময়তে প্রবর্তন করেছে, কিন্তু ত্রিপুরাব্দর সাথে শকাব্দ যেভাবে হয়েছে, কোন একটা এরকম যে এই কি বল শকাব্দের মতো এরকম যদি সৃষ্টি হতে হয়, তার জন্য সেই ভূখণ্ডে বা সেই জনগোষ্ঠীর মধ্যে তার একটা সামাজিক, সাংস্কৃতিক, ঐতিহাসিক, রাজনৈতিক এবং প্রাকৃতিক তার একটা সম্পর্ক থাকতে হয়। যে ত্রিপুরাব্দ যখন থেকে শুরু হয়েছিল, যে এরকম কোনো ধরনের প্রামাণ্য তার কোনো যোগাযোগ নেই, হয়তো ত্রিপুরা রাজারা কোনো একটা সময়তে তার সময়কাল থেকে একটা অব্দ শুরু করে দিয়েছেন।
ত্রিপুরার কমিউনিস্ট আন্দোলনের ইতিহাস সম্পন্ন করা অধরাই রয়ে গেছে সদ্য প্রয়াত অধ্যাপক মহাদেব চক্রবর্তীর। তিনি সেই অসমাপ্ত কাজ সম্পন্ন করার দায়িত্ব নেওয়ার অনুরোধ জানান প্রয়াত অধ্যাপকের স্ত্রী ডক্টর তপতি চক্রবর্তীকে।
কিন্তু একটা বিশেষ ইতিহাস লেখার দায়িত্ব তিনি নিয়েছিলেন অত্যন্ত আগ্রহ ভরে, সেটা হচ্ছে ত্রিপুরার কমিউনিস্ট আন্দোলনের ইতিহাস।
এবং তিনি এটা পলে পলে উপলব্ধি করেছেন, এই ইতিহাস যদি সম্পূর্ণ না হয় তাহলে প্রকৃত অর্থে ত্রিপুরার ইতিহাস সম্পন্ন হবে না, ত্রিপুরার ইতিহাস নূতন প্রজন্মের কাছে যথার্থ অর্থে উপস্থিত করা যাবে না। আমি অনুরোধ করব, তার এই অসম্পূর্ণ কাজটা সম্পাদন করার দায়িত্ব আপনাকে নিতে হবে এবং এটাই বোধহয় হবে তার প্রতি আপনার সর্বশ্রেষ্ঠ শ্রদ্ধা, ভালোবাসার নিদর্শন।
প্রসঙ্গত উল্লেখ্য, ত্রিপুরা সংস্কৃতি সমন্বয় কেন্দ্র, ত্রিপুরা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি, ত্রিপুরা কলেজ শিক্ষক সমিতি, ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি, ত্রিপুরা বিশ্ববিদ্যালয় পেনশনার্স অ্যাসোসিয়েশন সহ ত্রিপুরা বিজ্ঞান মঞ্চ শনিবার এই বাম সাংস্কৃতিক আন্দোলনের পুরোধার স্মরণ সভার আয়োজন করে। Bureau report, news Vanguard.